ষাট বছরেরও বেশি সময় আগে একটি পরিবারের উদ্যোগে প্রায় সাড়ে আট একর জমির ওপর নির্মাণ করা হয় বায়তুল মোকাররম মসজিদ, যেইখানে একসাথে চল্লিশ হাজারেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। কে জানতো এই মসজিদ একসময় বাংলাদেশের জাতীয় মসজিদ হবে? তো চলেন বাংলাদেশের জাতীয় মসজিদের ইতিহাস জেনে আসি। আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বৃহত্তম মসজিদ নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বায়তুল মোকাররম মসজিদ বা কমপ্লেক্স তৈরি করা হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য আট পয়েন্ট তিরিশ একর জায়গা নির্ধারণ করা হয়। স্থানটি নগরীর প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময় মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত। পরে পুকুরটি ভরাট করে সতেরো জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তানের রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের জন্য উদ্বোধন করেন। সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সের নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরো কমপ্লেক্স নকশার জন্য দোকান, অফিস, গ্রন্থাগার, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়। শুক্রবার পঁচিশ জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্য এখানে নামাজ পড়া হয়। উনিশশো পঁচাত্তর সালে আঠাশ মার্চ থেকে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বায়তুল মোকাররম জাতীয় মসজিদটি আটতলা, নিচতলা রয়েছে বিপণী বিতান ও একটি বৃহত্তম আধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতিতলায় নামাজ পড়ার ব্যবস্থা আছে। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত হয়। বর্তমানে এ মসজিদে একসঙ্গে চল্লিশ হাজারেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি মুঘল স্থাপত্যশৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু অত্যাধুনিক স্থাপত্যশৈলীর নিদর্শন রয়েছে। মক্কাতে অবস্থিত পবিত্র কাবাঘরের অনুরূপে তৈরিকৃত বায়তুল মোকাররমের বৃহৎ একে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডলীর রয়েছে, যা এই মসজিদটিকে বাংলাদেশের অন্য মসজিদ থেকে আলাদা করেছে। এই মসজিদ থেকে বাংলাদেশের নানান প্রান্ত থেকে মুসল্লি জুম্মার নামাজ আদায় করতে আসে এবং এখানে মুসল্লিরা নামাজ পড়ে তৃপ্তি পায়।
আপনার যদি কোনো সময় সময় হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো একদিন ঘুরে আসবেন এই মসজিদ থেকে। মন ও আত্মা অবশ্যই শান্তি পাবে এবং আপনি তৃপ্তি পাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল।